Hey everyone, আমি Uditi, welcome to Diti's World. আজ আমরা কোথায় যাচ্ছি বলো তো? ইয়েস, বুঝেই গেছো, tajpur যাচ্ছি। সকাল সকাল উঠে রেডি হয়ে গিয়েছি। এখন বাজে ছটা মতো, আর একটু পরেই আমরা সবাই মিলে বাসে উঠবো। তো পুরো ব্লগটা অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো।
আমাদের বাস এসে পড়েছে, চলো এবার টুকটাক ফটো তুলে বাসে ওঠা যাক। বেশ খানিকটা পথ অতিক্রম করে এলাম। এবার সকাল সকাল সবারই একটু চা পানের জন্য মন করছে, তাই আমরা দাঁড়িয়েছি। এখান থেকে চা খেয়ে নিয়ে আবার আমরা যাত্রা শুরু করব। এরপর আবারও একটা জায়গায় হল্ট নিয়ে আমরা ব্রেকফাস্টটা চটজলদি সেরে নিলাম। বেলা যত বাড়ছে তত গরমটাও আস্তে আস্তে বাড়ছে, তাই এখন আমরা নেমেছি একটু ডাবের জল পান করতে। আর এই সময়ও টুকটাক ফটোশ্যুট সেরে হোটেলে পৌঁছালাম।
মাম্মা আসছি। এই তো চেয়ার আছে। বাবা, এত নেচার। মাম্মা দাঁড়াও, প্রিন্সি এ বসে পড়লে। চলো আমরা ঢুকছি। দাঁড়াও বাবা।
প্রিন্সি কি দুষ্টুমি, ডন সেজেছো? ডন? প্রিন্সি কি সেজেছে? ডন? ওরে বাবা গো, প্রিন্সি কি এখন ঘুমোবে না ঘুমোবে না? ঘুমোবে না ঘুমোবে না? চলো আমি একটু রেস্ট করি, তুমিও একটু ঘুমিয়ে নাও। বাবা আবার ওখানে রাখবে ভগবান। ওরে বাস, ওরে বাবা।
লাঞ্চ করে রেস্ট নিয়ে আবারও রেডি হয়ে পড়েছি। এবার সবাই মিলে বিচে যাব। প্রিন্সি খুব টায়ার্ড, তাই পাপার কাছে ঘুমোচ্ছে। এই ফাঁকে আমি আর মিতালিদি তো রেডি হয়ে আগেই বেরিয়ে পড়েছি, তাই আমরা একটু টুকটাক ফটোশ্যুট করলাম। ওয়েট করছি সবার আসার, আর সবাই এসে পড়েছে এবং আমরা বিচে এসেও পড়েছি।
ডগি
বাবা লিমকার বোতল দিয়ে যাওয়া
ঠিকই তো বলেছিল, এটা নিয়ে আসতে পারত,
নিয়ে আসলেই হতো তো।
কিন্তু লিমকা কিনেছে কেন, স্প্রাইট ফাইট না কিনে?
এই ভালো কথা, হ্যাঁ জলের বোতল নিয়ে আসো না। ওই তোমার একটু আমরা সবাই ছিল কি বড় লাগে। সেলফি কিনবো করার মনেই আমাদের ছিল সেলফি স্টিক, বললে এই এখানে তো কিছু নেই গো। হ্যাঁ ওই যে ওই যে জল না, ওগুলো জল কাল সকাল হয়ে যাবে আমরা ওখানে পৌঁছতে পৌঁছতে। এই তো জল, এই যে সামনে।
কোথায় জল গো?
ও এ তো ডোবার জলের মতো অবস্থা। আরে এটা তো একটা এমনি এই জলটা যেতে পারিনি, ওই জন্য চলো অন্যদের ডুব দিয়ে আসি। এই শোনো রিজু, তুমি যেটা দেখাচ্ছ না ওইখান দিয়ে অতটাই লাগবে, এখান দিয়ে যেতে যেতে অনেকটাই
এখন ভাটা চলছে, তাই জল অনেক অনেকটা দূরে।
যেতে হবে। এই ওই ওই ঝোপটার সামনে চলো তো, ওইটা ভালো জায়গা। ওই ওই যে ঝোপটার সামনে, আরে সমুদ্রটাও তো রিলের জায়গা।
করতে এসছো তোমরা কি
ভালো থাকতে থাকতে বিচেই এই সময়টা এনজয় করি। এরপর সন্ধেবেলা এই শ্যাকটাতে আমাদের বুকিং আছে। আজকের সন্ধেটা এখানেই কাটাবো আমরা। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কমেন্ট সেকশানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানিও।
সন্ধে প্রায় হয়ে গেছে, চলো এবার শ্যাকের ভেতরে গিয়ে এনজয় করি।
মাম্মা দেবে না, আসবে। প্রিন্সিপাল। হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি।
উঠে থাকে সেই মিতালি মিতালির জন্মদিনের দিন মনে নেই।
হ্যাঁ, বাহ বাহ বাহ।
চটপট ডিনারটা সেরে নিয়ে হোটেলে ফিরতে যাব, সেই সময় দেখলাম জল একদম কাছাকাছি চলে এসছে, তাই সবাই একটু ফটোশ্যুট করে নিয়ে ফিরলাম হোটেলে।
দেখা হবে খুব শিগগিরই পরবর্তী ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।